মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40 হয়ে গেছে, ঈমান কি জানেন না, কিতাব কি জানেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহাত্মা মহাপুরুষ ঈমান কি বুঝেন না, কিতাব কি বুঝেন না? আল্লাহ তাআলা নিজেই এ কথা বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ঈমান কি এবং কিতাব কি জানতে না। সূরাতুশ শূরা 42 নম্বর সূরার 52 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওহী মারফতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি জানতেন না? 40 বছর বয়স হয়ে যাওয়ার পরেও আমাদের বয়স যদি 30, 40, 50, 60 হয়ে যায়, তো আমরা কি এমনি জেনে যাব? আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান বলছি, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান বলছি। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নবীর ঘরে জন্মগ্রহণ করে, নবীর বংশে জন্মগ্রহণ করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামের বংশধর হচ্ছে এই কুরাইশরা, আর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ইসমাইল আলাইহিস সালামের বংশে, নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ইহুদি এবং খ্রিস্টানেরা আপনার ইব্রাহিম আলাইহিস সালামের ইসহাক, ইয়াকুব, আপনার এই দিকে বংশ বনি ইসরাইল, এরা নবী রাসূলদের বংশধর। পৃথিবীতে যত জাতি আছে তার মধ্যে সবথেকে বেশি যে জাতির মধ্যে নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন সেই জাতিটি হলো বনি ইসরাইল, যাকে আমরা বর্তমানে ইহুদি এবং খ্রিস্টান হিসেবে জানি। তো বংশগত কারণে ইহুদি খ্রিস্টানরা বলতো যে আমরা জান্নাতে যাব, বংশগত কারণে। আল্লাহ তাআলা তাদের দাবিকে খণ্ডন করতে বলেছেন, ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদি এবং খ্রিস্টানেরা বলে যে ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। আল্লাহ বললেন তিলকা আমানিয়ুহুম, এটা হচ্ছে তাদের মিথ্যা দাবি। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে দলিল পেশ করো। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের বললেন, যখন ইহুদি খ্রিস্টানরা বলল যে ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না, তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তাদের প্রসঙ্গে বললেন যে এটা হচ্ছে তাদের মিথ্যা দাবি, এটা হচ্ছে তাদের মিথ্যা আশা, এটা হচ্ছে তাদের মিথ্যা আকাঙ্ক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বললেন, তুমি বলে দাও যদি তারা তাদের দাবিতে সত্যবাদী হয় তাহলে দলিল এবং প্রমাণ পেশ করবে। ব্যর্থ তারা দলিল পেশ করতে। আল্লাহ তাআলা বললেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা জিবরিল আলাইহিস সালাম মানুষের উদাহরণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বসলেন। অতঃপর প্রশ্ন করলেন, একাধিক প্রশ্ন ছিল আলোচ্য বিষয়ের সাথে সম্পৃক্ত। ফাআখবিরনি মাল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন শুনবেন মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন জিবরিল আলাইহিস সালাম, ঈমান প্রসঙ্গে বলুন, ঈমান কাকে বলে, ঈমান বলতে কি বুঝায়? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি।
সহিহ মুসলিম হাদিস নম্বর 8, সুনানে আবি দাউদ হাদিস নম্বর 4695, সুনানে তিরমিজি হাদিস নম্বর 2610। এ হাদিসটি ষষ্ঠতম রুকুন ছাড়া সহিহ বুখারী এবং অন্যান্য হাদিস গ্রন্থ আছে। সহিহ বুখারী হাদিস নম্বর 50 এবং 4777। সুপ্রিয় ভাই এবং বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরিল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান প্রসঙ্গে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি এটা জানিয়ে দিলেন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়ার সময় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঈমান হলো, ঈমানের রুকুন বর্ণনা করছে, ঈমানের রুকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের রুকুন বর্ণনা করছেন। আল্লাহর প্রতি ঈমান, মালাইকা অর্থাৎ ফেরেশতাদের প্রতি ঈমান, নবী রাসূলদের প্রতি ঈমান, আসমানি গ্রন্থের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান। এই ছয়টি হলো ঈমানের রুকুন, এই ছয়টি হলো ঈমানের স্তম্ভ, বুনিয়াদ, পিলার। সুপ্রিয় ভাই এবং বোন, এই ছয়টি ঈমানের রুকুন এর প্রতি কেউ যদি যথার্থভাবে ঈমান আনয়ন না করে তাহলে সে ঈমানদার হতে পারে না, সে মুসলমান হতে পারে না। এ প্রসঙ্গে পবিত্র কোরআন এবং সুন্নাতে একাধিক দলিল আছে। সুপ্রিয় ভাই এবং বোন, সংক্ষিপ্ততার কারণে আমি বিস্তারিত ব্যাখ্যা এবং বিশ্লেষণে যাচ্ছি না। আমি শুধু আপনাদের বলতে চাই যে আজ 40 বৎসর ধরে নামাজ পড়ার পরেও কোন নামাজি যদি ঈমান কি এই প্রসঙ্গে অবগত না হন, তাহলে আমরা এত জালসা শুনলাম, এত বক্তব্য শুনলাম, এত ওয়াজ নসিহত শুনলাম, আমরা শিখেছিটা কি বলুন? ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, এখানে শাইখুল হাদিস আছেন, জিজ্ঞেস করবেন, কেউ যদি ঈমানের রুকনের প্রতি ঈমান আনয়ন না করেন তাহলে কি তাকে মুসলমান বলা যাবে, ঈমানদার বলা যাবে? এটা আলাদা প্রসঙ্গে যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আমরা মুসলমান, এটা আমাদের দাবি। সুপ্রিয় ভাই এবং বোন, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে মুসলমান, এটা আমাদের দাবি। কিন্তু ঈমান এবং ইসলামের মানদণ্ডে ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, যারা এই মাইক্রোফোনের সম্মুখে বক্তব্য রাখেন তাদের না, এই মাইক্রোফোনের সম্মুখে যারা বক্তব্য রাখেন সিংহভাগ, এই মাইক্রোফোনের সম্মুখে যারা বক্তব্য রাখে সিংহভাগ, সুপ্রিয় ভাই এবং বোন, কোরআন এবং সুন্নাহ সম্পর্কে বিশেষ অবগত নন। আর এজন্যই পৃথিবীর যত বড় যোগ্য প্রকৃত অর্থে আলেম আছেন, তারা কখনো বক্তব্য দেওয়ার সময় কন্ট্যাক্ট করে না যে এত টাকা দিতে হবে নইলে আমি বক্তব্য রাখবো না। আর এটা ততদিন চলবে যতদিন সমাজে জাহেল থাকবে। জি, যতদিন জাহেল থাকবে। বলুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় পৃথিবীতে কেউ বক্তা ছিল? যে এখনো পৃথিবীতে যত বড় বড় বক্তা আছে তাদের কোনো কন্ট্যাক্ট হয়?
হয় না। তাহলে ছোটগুলো কোনটাকে আমরা জনগণ মনে মনে ভাবি যে যত বেশি চাই সে তত বড় বক্তা। আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে যেহেতু আমরা অবগত নই, অনেক আলেম এই জায়গাতে বিভ্রান্তি হয়ে যায়, আর তারপরে জনগণ নিজেরা বিভ্রান্তি হয়ে জনগণকেও বিভ্রান্তি করে। যদি প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাতে হয়, আর যদি আপনার গাইড প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাতে হয় আর মাধ্যম না ধরা হয়, তাহলে প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানো যাবে, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো যাবে? এ দৃষ্টান্ত দেয় আল্লাহকে মানুষের সাথে দৃষ্টান্ত দেয়। সুপ্রিয় ভাই এবং বোন, এটা অজ্ঞতার কারণে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ফালা তাদরিবু লিল্লাহিল আমসাল ইন্নাল্লাহা ইয়ালামু আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলার জন্য তোমরা দৃষ্টান্ত স্থাপন করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন, তোমরা জানো না। সূরা নাহল 16 নম্বর সূরার 74 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ তাআলা হলেন অনাদি এবং অনন্ত, তিনি হলেন সকলের ঊর্ধ্বে, আর সকলের ঊর্ধ্বে হওয়ার সত্ত্বেও তিনি সকলের নিকটে। নিকটে এজন্যই আমার অন্তরে কি আছে আপনারা কেউ জানে না, আমি মনে মনে কি কল্পনা করছি কেউ জানেন না। এখানে প্রত্যেকেই যারা বসে আছি প্রত্যেকের হৃদয়ে একটা ভাবনা আছে, প্রত্যেকের হৃদয়ে একটা চিন্তা আছে, সংকল্প আছে, একে অপরে কেউ জানি না যতক্ষণ না এটা ব্যক্ত করা যাবে। আর আল্লাহ তাআলা তার আগে থেকেই সবকিছু জানেন, আগে থেকেই সবকিছু জানেন। সুপ্রিয় ভাই এবং বোন, আমি যা বাস্তবায়ন করব সেটাও জানেন, যা বাস্তবায়ন এখনো করিনি, কল্পনা করিনি, হৃদয়ে সংকল্প করিনি, সেই বিষয়টাও মহান আল্লাহ তাআলা জানেন। সুপ্রিয় ভাই এবং বোন, এত নিকটে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ওয়াইদা সালাকা ইবাদি ফাইন্নি করিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমার বান্দারা প্রশ্ন করে যে আল্লাহ কোথায়, আপনি বলে দিন আমি নিকটেই, আমি নিকটেই। আমি কেউ যখন আহ্বান করে তখন আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনয়ন করে, তাহলে তারা সৎ পথে চলবে। সূরা বাকারা 2 নম্বর সূরার 186 নম্বর আয়াত। তো আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন যে আমি নিকটেই, আমি আমার বান্দার কথা শুনি, সেই বান্দার কথা শুনি যে আমাকে আহ্বান করে। আপনি সঠিক পন্থায়, আপনি সঠিক পন্থায় আল্লাহ তাআলার কাছে আহ্বান করুন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, আল্লাহ তাআলা আপনার প্রার্থনা শোনার জন্য প্রস্তুত আছেন। এখানে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর দৃষ্টান্ত চলে না, দৃষ্টান্ত চলে না। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলার সাথে তুলনা দেবার মতো কোনো বস্তুই নাই, তিনি সবকিছু শুনেন, তিনি সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি সবকিছু শুনেন এবং সবকিছু দেখেন, তার সাথে তুলনা দেবার মতো কোনো বস্তুই নাই। সূরাতুশ সূরা 42 নম্বর সূরার 11 নম্বর আয়াত। এজন্য যে মহান আল্লাহ তাআলা এত বড়, সুপ্রিয় ভাই এবং বোন, মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা কত বড় এ কল্পনা আমি আপনি করতে পারি না। আল্লাহ তাআলার যে পায়ের পাতা রাখা জায়গা কুরসি, আয়াতুল কুরসি অধ্যয়ন করবেন। শুধু একটা কথা এখানে বলে দিই, কুরসি তো কুরসি মানে চেয়ার সাধারণত, তো চেয়ার যখন যায় আমাদের মস্তিষ্ক এইদিকে যায়, তাহলে চেয়ার আল্লাহ তাআলার বসার যে না। আল্লাহ তাআলা আর রহমান আল আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে আরোহণ করেছেন, সূরা তোহা 20 নম্বর সূরার 5 নম্বর আয়াত। আর কুরসি প্রসঙ্গে বলা হচ্ছে এই কুরসিটা হচ্ছে আল্লাহ তাআলার দুই পা রাখার জায়গা। আল্লাহ তাআলার দুই পা কদম রাখার জায়গাটা হচ্ছে কুরসি। আর এই কুরসিটা কত বড়? আকাশমণ্ডল এবং ভূমণ্ডল, সপ্তখণ্ড আসমান এবং সপ্তখণ্ড জমিন। সুপ্রিয় ভাই এবং বোন, পৃথিবী থেকেও 13 লক্ষ গুণ বড় সূর্য, আর সূর্য থেকেও লক্ষ লক্ষ, বরং অগণিত, বিজ্ঞানীদের মতে অগণিত আপনার নক্ষত্র রয়েছে, অগণিত, যা সূর্য থেকেও কোটি কোটি গুণ বড়। তাহলে আসমান কত বড় আর জমিন কত বড়? সুপ্রিয় ভাই এবং সব ভাই এবং বোন, সপ্তখণ্ড যে জমিন নিচে আছে সেগুলো কতটা আছে সুপ্রিয় ভাই এবং বড়, আর সপ্তখণ্ড আসমানই কত বড় সুপ্রিয় ভাই এবং বোন। আর সেই সপ্তখণ্ড আসমান এবং জমিন এগুলো যদি আল্লাহর পায়ের পাতা রাখার জায়গার আপনার ওই কুরসির প্যাটের মধ্যে হয়, পরিবেষ্টন করে আছে কুরসি, আয়াতুল কুরসি অধ্যয়ন করবেন সুপ্রিয় ভাই এবং বোন। তাহলে আল্লাহ তাআলা তিনি কত বড় সুপ্রিয় ভাই এবং বোন, সেই মহান আল্লাহ তাআলার দাসত্ব। ইমানের রুকুন হলো 6টি, ইসলামের রুকুন হলো 5টি, আর ইমানের রুকুন হলো 6টি। তারপরে ওই 6টি কি কি এটাও আমাদের জানতে হবে, তার উপরে ইমান আনয়ন করতে হবে। কোন ব্যক্তি যদি ইমানের 6টি রুকুনের উপরে আমল না করে, কোন ব্যক্তি যদি ইমানের 6টি রুকুনের প্রতি ইমান আনয়ন না করে, কেউ যদি ইমানের 6টি রুকুনের প্রতি স্বীকৃতি জ্ঞাপন না করে, তাহলে তাকে ইমানদার বলা যাবে না। তার নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যাবতীয় বিষয় আপনার ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোনো কিছুই কবুল করবেন না।